আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। অনুষ্ঠানের এই পর্যায়ে আজকে এই মহতী অনুষ্ঠানের প্রধান আলোচক হিসেবে যিনি উপস্থিত হয়েছেন, আমাদের সকলের পরিচিত মুখ, যার বক্তব্য শোনার জন্য আমরা অত্যন্ত অধীর আগ্রহে অপেক্ষা করছি, আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান আলোচক ডক্টর মাহমুদুল হাসান আল আজহারি হাফিজাহুল্লাহ। আমি মোহতারামকে ওনার গুরুত্বপূর্ণ নসিহা পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. Manarul Ilm Manarul Ilm কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম এবং আমার সম্মুখে উপস্থিত অত্র মাদ্রাসার ছাত্রবৃন্দ, শিক্ষক মণ্ডলী, অভিভাবকবৃন্দ, সুধী মণ্ডলী, শুরুতেই আমি শ্রদ্ধা প্রকাশ করতে চাই, শ্রদ্ধা এবং ভালোবাসা প্রকাশ করতে চাই মঞ্চ উপস্থিত সকল ওলামায়ে কেরামের প্রতি, বিশেষত আমাদের আধ্যাত্মিক মুরব্বী শাইখুল হাদিস মুফতি শামসুদ্দিন জিয়া হাফিজাহুল্লাহ এবং আমাদের অত্যন্ত ভালোবাসা এবং শ্রদ্ধার পাত্র আমাদের অগ্রজ এবং একাডেমিক অধ্যাপক ডক্টর গিয়াসউদ্দিন তালুকদার, যার থেকে সৌজন্যবোধ আমরা শিখেছি, কথা বলার আর্ট আমরা শিখেছি এবং উপস্থাপনার বৈচিত্র্য আমরা শিখেছি। আজকে তাকে পেয়ে আমি ধন্য। সেই সাথে অনেক প্রিয় চেহারাগুলোর সাথে অনেক বছর পর দেখা, যারা বিভিন্ন দিনের খেদমত এবং সেবায় নিয়োজিত আছেন। মহান রব্বুল আলামিনের দরবারে আজকের এই সুযোগের জন্য আমি শুকরিয়া আদায় করছি। আমি আল্লাহ দরবারে বলছি আলহামদুলিল্লাহ। সময় কম, আলহামদুলিল্লাহ খুবই আনন্দ পেলাম যে কচি কাঁচা ছোটরা পুরো কোরআনকে বুকে ধারণ করেছে, কোরআন হেফজকে সমাপ্ত করেছে এবং তারা আজকে সাফল্যের পথিক হিসেবে পাগড়ি পেয়েছে।
আমি সবাইকে মোবারকবাদ জানাই, তাদেরকে বলতে চাই কংগ্রেচুলেশনস, তোমাদেরকে বলতে চাই মাবরুক, তোমাদের জীবনের শুভ সূচনা হয়েছে। তোমরা অনেক দীর্ঘ একটি জার্নি সমাপ্ত করেছো, একটি দীর্ঘ যাত্রা সমাপ্ত করেছো। রাতের বেলায় উঠে পড়েছো, দিনের বেলায় পড়েছো, দিন রাত পড়াশোনা করে আজকের এই অর্জন। এবং এটা শুধু তোমার অর্জন নয়, তোমার সাথে তোমার মা বাবার অর্জন। তাদের চেহারাকে তুমি আলোকিত করেছো, উজ্জ্বল করেছো, তোমার শিক্ষক মণ্ডলীকে তুমি খুশি করেছো। আজকের এই দিনটি তোমার জীবনের একটি ঐতিহাসিক দিন। আজকের এই দিনটি তোমাকে আগামী পথে চলার পথ দেখাবে। আমি তোমার এই নতুন পথ চলাকে স্বাগতম জানাই এবং দোয়া করি মহান রব্বুল আলামিন আরো অনেক অনেক দূরে যাওয়ার তৌফিক যেন তোমাকে দান করেন। আমার প্রিয় ছোট বন্ধুরা, তোমাদেরকে আরো অনেক যেতে হবে। কোরআন কারীম শব্দ মুখস্থ করা হয়েছে। কোরআন শুধু শব্দের নাম নয়, শব্দ এবং অর্থ উভয়ের নাম। কোরআনের একজন স্কলার হতে হলে অনেক কষ্ট করতে হবে, অনেক দূর যেতে হবে, সাহসকে বড় করতে হবে, আকাশ ছোঁয়ার অদম্য ইচ্ছা তোমার ভিতর থাকতে হবে। আমি আকাশ ছোঁব, মনে হতে পারে আকাশ ছোঁয়া তো খুবই কঠিন, অনেক উপরে আকাশ, এত দূরে কি আমি যেতে পারবো? কিন্তু আমার মধ্যে অদম্য প্রেরণা যখন থাকবে, আমি হয়তো শাব্দিক অর্থে আকাশ ছুঁতে পারবো না, কিন্তু অনেক উপরে উঠতে পারবো, অনেক উপরে আমি যেতে পারবো। সাফল্য, পার্থিব সাফল্য এবং আখিরাতের সাফল্যে আমি অনেক উপরে যেতে পারবো। এই জন্য হীনমন্যতা বোধ তোমাদের অন্তরকে যেন স্পর্শ না করে যে আমি মাদ্রাসার ছাত্র, হিফজের ছাত্র, আমার দ্বারা কি হবে, কতটুকু আমি পারবো। এই হীনমন্যতা বোধ তোমাকে পিছনের দিকে টানবে, বরং আমি পারবো না কেন, আমি জয় করতে পারবো। মুষ্টিবদ্ধ দুটি শক্ত হাত নিয়ে বুকের সাহসকে যখন তুমি বড় করবে, যেখানে যেতে চাও সেখানে যেতে পারবে। আমি আশ্চর্য হয়ে লক্ষ্য করি লন্ডনে আমরা প্রত্যেক বিশ্ববিদ্যালয়গুলোতে, ওই দেশের ইউনিভার্সিটিগুলোতে, ঢাকা ইউনিভার্সিটি কিংবা চিটাগাং ইউনিভার্সিটির চেয়েও যে ইউনিভার্সিটিগুলোর মর্যাদা পৃথিবীব্যাপী, সেই ইউনিভার্সিটিগুলোতেও যখন আমরা যাই, সেখানে মুসলিম ছাত্রদেরকে আমরা দেখি যে তারা বিভিন্ন প্রফেশনাল ডিসিপ্লিনে পড়াশোনা করছে, ডাক্তার হচ্ছে কিংবা ইঞ্জিনিয়ার হচ্ছে, লয়ার হচ্ছে কিংবা অ্যাকাউন্টেন্ট হচ্ছে, যে প্রফেশনে যাক না কেন তাদের ভিত্তিটা কোরআনের উপর। অনেকে তারা স্কুল লাইফে সকাল বেলায় নয়টা থেকে তিনটা পর্যন্ত স্কুল, জেনারেল স্কুল, ইংলিশ স্কুলে গিয়েছে, স্কুলে পড়াশোনা করেছে। আবার পাঁচটা থেকে সাতটা আটটা পর্যন্ত তারা হিফজ ক্লাস করেছে। এজন্য প্রচুর হাফেজ ইংল্যান্ডে পাওয়া যায়, যারা ডাক্তার হচ্ছে কিন্তু হাফেজ, ইঞ্জিনিয়ার হচ্ছে কিন্তু হাফেজ। শুধু তাই নয়, হিফজ শেষ করে অনেকে মনে করে তো অর্জন তো হয়ে গেছে, তুমি থেমে যেতে পারবে না। তুমি যদি থেমে যাও পিছিয়ে যাবে, তুমি যদি চলতে থাকো অনেক উপরে যেতে পারবে। মনে করো না আমার অর্জন শেষ, তুমি বরং মনে করো যে আমার নতুন স্টেশন থেকে যাত্রার পালা শুরু হলো। এতদিন আমি লোকাল বাসে ছিলাম, এখন আমাকে ন্যাশনাল লাইনে উঠতে হবে কিংবা ইন্টারন্যাশনাল লাইনে যেতে হবে। সেই জন্য তোমার সাহসকে সঞ্চয় করতে হবে। শুধু তাই নয়, সেখানে ছাত্ররা বিকাল বেলায় পড়াশোনা করে আলেমিয়া কোর্স কমপ্লিট করে, দরসে নিজামের সিস্টেমে তারা এমনকি দাওরায়ে হাদিস পড়ে, সিহাসিত্তাগুলোকে সমাপ্ত করে দিনের বেলায় স্কুল, রাতের বেলায় তাদের পড়াশোনা ইসলামিক স্টাডিজ, দুটোকে সমন্বয় করে ডান হাতও আছে, বাম হাতও আছে। আমার শুধু হেফজ হলো আমি কোরআন শরীফ পড়তে পারি, আমার একটা হাত হলো, আর একটা হাত না থাকলে একটা হাত যতই শক্তিশালী হোক না কেন একটা পাশ আমার দুর্বল থাকতে হবে। আমার দুটো হাতকে শক্তিশালী করার জন্য আমার লক্ষ্য অর্জন করতে হবে, তাহলেই আমি শক্তিশালী হব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। যে দুটো হাতের কথা আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন, দুটি হাসানা আমার দরকার, দুনিয়ার হাসানা, দুনিয়ার জ্ঞানের সমৃদ্ধি, পাশাপাশি আখিরাতের জ্ঞানের সমৃদ্ধি। আমি বিশ্বাস করি মাওলানা হাফেজ নুরুল্লাহ মাদানী তার একটি ভিশন আছে, তার একটি মিশন আছে। আরব বিশ্বে পড়াশোনা করার অভিজ্ঞতা তার সঞ্চিত হয়েছে। সেই সাথে মদিনার মতো ইন্টারন্যাশনাল একটি সোসাইটিতে থাকার কারণে ইউরোপ, আমেরিকা, ইউকে সহ বিভিন্ন স্কলারদের সাথে তার হয়তো সাক্ষাৎ হয়েছে। তার সহপাঠীদের মধ্যে অনেকেই আছে যারা পশ্চিমা বিশ্ব থেকে এসে মদিনা ইউনিভার্সিটি পড়ছে, তাদের সংস্পর্শ পেয়েছে। কাজেই তার ভিতরে একটা ইন্টারন্যাশনালিটি পাওয়া যাবে, তার ভিতরে সব ধরনের অভিজ্ঞতার একটা সংমিশ্রণ পাওয়া যাবে, যেটা প্রকাশ মানারুল ইলমের মাধ্যমে তিনি করতে পারবেন, এই প্রত্যাশা আমার আছে। আমি আশা করব যে এখানে যারা ছাত্ররা আছে তাদের তেলাওয়াত এত চমৎকার। আমি সাদ নূরের তেলাওয়াত শুনে অভিভূত যে আট বছরের একটা বাচ্চা ভালো করে যারা কথাও বলতে পারে না, সেই বাচ্চা পুরো কোরআনকে ধারণ করেছে। এটা কোরআনের অলৌকিকত্ব। আমি অনেক প্রিস্টের সাথে আমরা যখন ডায়ালগ করেছি, কথাবার্তা বলেছি, তাদেরকে জিজ্ঞাসা করেছি, আপনি কখনো অরিজিনাল বাইবেল দেখেছেন? হিব্রু ভাষা আপনি জানেন? সে বলে না, I know English version of Bible, আমি ইংরেজি সংস্কার জানি বাইবেলের, কিন্তু অরিজিনাল হিব্রু ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজই আমি জানি। আমি তাকে বললাম কোরআন তার ব্যতিক্রম, কোরআনের ভিন্ন কোনো ভার্সন নেই। English version of Quran, Bangla version of Quran, Japanese version of Quran কোরআনে নেই।
পুরা কোরআন এক অভিন্ন। জাপানিজ একজন স্টুডেন্ট যে কোরআন পড়ে, আফ্রিকান স্টুডেন্ট সে কোরআনই পড়ে। তাদের ভাষা ভিন্ন হতে পারে, আরবি নাও জানতে পারে, কিন্তু পুরো কোরআন তারা মুখস্থ করতে পারে। এই হচ্ছে কোরআনের অদ্বিতীয় অলৌকিকত্ব। সারা পৃথিবীর জন্য বড় চ্যালেঞ্জ। মিলিয়ন মিলিয়ন হাফেজ সারা পৃথিবী জুড়ে আছে। এই জন্য আমি আশা করব যে এই ছোট ছোট বাচ্চাগুলোকে লালন পালন করা হবে খুবই যত্নের সাথে। আমি অনুরোধ করব যে হিফজের যারা শিক্ষক এই মাদ্রাসা কিংবা যে কোনো মাদ্রাসায় যারা আছে, সবচেয়ে গুরুত্ব দেওয়া দরকার একজন বাচ্চার মানসিক বিকাশ, তার ডিগনিটি, তার মর্যাদাকে রক্ষা করে তাদেরকে শিক্ষা দেওয়া, তাদের গায়ে আঘাত না করা, তাদেরকে শারীরিক শাস্তি না দেয়া, তাদের সাথে কঠোর ব্যবহার না করা, রাফ গালাগালি না করা, তাদের সেফ গার্ডিংকে প্রায়োরিটি দেয়া। Every child matter international convention প্রতিটি শিক্ষকের একবার পড়ে দেওয়া দরকার। আন্তর্জাতিকভাবে একজন শিশুর কি অধিকার, কি মর্যাদা, এটা শুধু আন্তর্জাতিক বিশ্ব দিয়েছে সেটা নয়, ইন্টারন্যাশনাল কমিউনিটি দিয়েছে তা নয়, এটা তো আল্লাহ রসুল আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ রসুল তো শিক্ষক ছিলেন, বুইস্তু মুআল্লিমান। কোন ছাত্রকে মেরেছেন তার কোনো প্রমাণ আমরা খুঁজে পাই না, কোন ছাত্রকে শাস্তি দিয়েছেন সেটা খুঁজে পাই না। আদর, যত্ন, স্নেহ, মমতার মাধ্যমে তিনি ছাত্রদের বিকাশ ঘটিয়েছেন। কাজেই মানারুল ইলমের বিকাশ হবে আদর, মমতা এবং মায়ার মাধ্যমে। কেউ যেন তাদেরকে আঘাত না করে, তাদেরকে সাহস দিতে হবে। পড়া মুখস্থ করতে পারছে না তাই বলে বলা যাবে না তোমার মাথায় গোবর, এই জাতীয় কথা বলে তাকে অনেক পিছনে ফেলে দেওয়া হয়, তার আত্মবিশ্বাসকে নষ্ট করে দেওয়া হয়। এই অধিকার আপনাকে কেউ নেই। আপনার ছাত্র হতে পারে, আপনার গোলাম নয়। সে আপনার ছাত্র হতে পারে, আপনার সন্তান, নিজের সন্তান হতে পারে, আপনি বাবা হিসেবে এই কথা বলতে পারেন। বরং তাকে বলতে হবে তোমার মধ্যে অনেক মেধা আছে, আমি দেখতে পাচ্ছি তুমি অনেক বড় আকাশের তারকা হবে, সাহস দিতে হবে এবং সেটার উপর ভিত্তি করে সে অনেক দূরে যেতে হবে। আপনারা জানেন যে বিজ্ঞানী এডিসনের গল্পের কথা জানেন, এটা বিখ্যাত একটি গল্প। স্কুলের টিচার তাকে বের করে দিয়েছে, চিঠি দিয়েছে তার মায়ের কাছে যে আপনার এই আপনার সন্তান ডিসেবল, প্রতিবন্ধী, তাকে পড়ানোর মতো আমাদের এখানে বিশেষ ব্যবস্থা নেই, আপনি দয়া করে অন্য কোনো স্কুলে আপনার ছেলেকে পড়ানোর ব্যবস্থা করেন। মা যখন চিঠিটা পড়েছে, ছোট বাচ্চার চিঠিটা নিয়ে এসেছে, আমাদের হেড টিচার এই চিঠি দিয়েছে। মা চিঠিটা পড়ে কাঁদছেন। ছেলেটি জিজ্ঞাসা করে, মা কি লিখেছে, এত কান্না করছে কেন?
মা তাকে বলল, তোমার হেড টিচার লিখেছে তুমি বিশেষ একজন বাচ্চা, তোমাকে পড়ার মতো সক্ষমতা স্কুলে নেই, তোমার জন্য অনেক ভালো শিক্ষক দরকার, আমি কোনো ভালো স্কুলে তোমাকে পাঠাবো না, আমি তোমাকে পড়াবো, আমি তোমার শিক্ষিকা হব। মা শুরু করেছেন তার সংগ্রাম পড়ানো, এবং এই প্রতিবন্ধী ডিসেবল বাচ্চাটিকে পড়ানো শুরু করেছেন। একটা পর্যায়ে তিনি অনেক দূরে গিয়েছেন, একজন বিজ্ঞানী হয়েছে এবং ইলেকট্রিসিটি ইত্যাদির আবিষ্কার, বাল্ব আবিষ্কারে তার বিশেষ অবদান মানবতা কখনো ভুলতে পারবে না। এটাই সে বাচ্চা যে বাচ্চাকে হেড টিচার বের করে দিয়েছে। এবং যখন মা মারা যায়, তিনি তো ছোট শহরকে ত্যাগ করে চলে গেছেন অনেক দূরে। তিনি আবার এসেছেন মায়ের মারা যাওয়ার পরে মায়ের বাসায় এসে সব জিনিসপত্র মায়ের ওগুলোকে চেক করছেন, পরিষ্কার করছেন। সেখানে মায়ের একটা ডায়েরি পেয়েছেন। ওই ডায়েরিটা খুলে তিনি দেখেছেন একটা চিঠি। সেই অনেক বছর আগে হেড টিচার যে চিঠিটা লিখেছেন, মা তার ডায়েরি ওটাকে সংরক্ষণ করেছে। এডিসন সেই ডায়েরি খুলে ওই চিঠিটা পড়া শুরু করেছে। আশ্চর্য হয়ে দেখে সেখানে লেখা হয়েছে, আপনার সন্তান প্রতিবন্ধী, তাকে পড়ানোর মতো বিশেষ ব্যবস্থা আমাদের স্কুলে নেই, আমরা তাকে বরখাস্ত করলাম, আপনি অন্য কোনো জায়গায় ব্যবস্থা করুন। তিনি আশ্চর্য বলে, মা আমাকে কি শোনালো আর চিঠিতে কি লেখা ছিল? মা যদি সেই দিন এই কথাটাই তাকে বলতো, তিনি এডিসন সে বিজ্ঞানী হতে পারতেন না। মা তাকে সাহস দিয়েছে, তুমি বিশেষ রত্ন, তোমাকে আমি বলব। কাজেই এগুলো হচ্ছে এডুকেশনাল পলিসি স্ট্র্যাটেজি। এবং বিশ্বের উন্নত দেশগুলোতে কোনো শিক্ষক শিক্ষক হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তারা পিজিসি না করে, বিশেষ কোর্স তেরো বছরে মাস্টার্স করার পরেও এই কোর্স করতেই হবে। সেখানে তাদের সেফগার্ডিং কভার করা হয়, স্কুল ক্লাস ম্যানেজমেন্ট কভার করা হয় এবং অনেক মডার্ন টেকনিক কিভাবে বাচ্চাদেরকে কন্ট্রোল করা হয়, আনন্দের সাথে যেন বাচ্চা পড়তে পারে। স্কুলে যাওয়ার জন্য বাচ্চারা পাগল হয়, কান্নাকাটি শুরু করে। আমাদের দেশে স্কুল পাঠানোর জন্য অনেক সংগ্রাম করতে হয়, আর সেখানে বাচ্চাদেরকে স্কুলে যাওয়ার জন্য বাচ্চাই চাপাচাপি করে। কেন? আনন্দের একটা পরিবেশ সেখানে তৈরি করা হয়। তো এই জাতীয় আমরা বলছি না যে তাদেরকে আমাদেরকে পরিপূর্ণ অনুসরণ করতে হবে, তবে মৌলিক এই থিওরিতে ইসলামিক ইসলামের শিক্ষা, আমরা মোকদ্দমা ইবনে খালদুন যদি পড়ে দেখি, শিক্ষার যে পলিসির কথা সেখানেই বলা হয়েছে আজ থেকে অনেক বছর আগে। সেই এলিমেন্টস, সেই উপাদানগুলো তো আমাদের জ্ঞানীই দিয়েছে পৃথিবী, আমরা ধরতে না পারলেও তারা ধরে ফেলেছে।
কাজেই মানারুল ইলম একটি আধুনিক চিন্তা চেতনায় ইসলামের মৌলিকত্বকে বজায় রেখে ভিন্ন ধর্মী একটি প্রতিষ্ঠান হিসেবে আগামীতে অনেক বড় বেশি সাফল্য অর্জন করবে, সেই প্রত্যাশা, সেই দোয়া, সেই মোনাজাত মহান রব্বুল আলামিনের দরবারে আজকের এই বিশেষ করে পেশ করতে চাই। আজকে এই সুন্দর সময়ে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষত মহা গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সামনে কথা বলাটাই একটি চ্যালেঞ্জ। তারপরে কয়েকটা কথা বললাম, ভুল ত্রুটিকে যেন আল্লাহ তাআলা মাফ করে দেন। আপনারা যারা কষ্ট করে কথাগুলো শুনেছেন, ছোটরা চুপচাপ হয়ে যে শুনেছো, তোমরা ধৈর্য ধারণ করেছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমাদের জন্য অনেক অনেক দোয়া। আল্লাহ তোমাদেরকে ভালো রাখুন, অনেক উপরে যাওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।